সর্বোপরি একটি কারখানায় মাছের তেল কীভাবে তৈরি হয়? মাছের তেল তৈরি করা শুরু হয় নদী বা সমুদ্র থেকে মাছ ধরার মাধ্যমে। এ ধরনের মাছ যাতে প্রচুর পরিমাণে তেল থাকে। মাছের তেল তৈরির জন্য প্রথমে আমরা জেলেদের কাছ থেকে সব মাছ কিনে থাকি, তারপর বড় ট্রাকে করে কারখানায় নিয়ে আসা হয়। এরপর সেগুলো এখানে আনলোড করা হয়। তারপর এই সমস্ত মাছ ভালোভাবে পরিষ্কার করে 20 থেকে 35 ডিগ্রি তাপমাত্রায় জলে 15 থেকে 20 মিনিট সেদ্ধ করা হয়। এখন সমস্ত মাছ সামান্য নরম করে স্ক্রু প্রেস নামক একটি মেশিনে রাখা হয়, যা স্ক্রুর মতো ঘোরে। এই মেশিনটি মাছকে ভালোভাবে চেপে কাজ করে এবং প্রেসের কারণে মাছের মধ্যে উপস্থিত পানি আলাদা হয়ে যায় এবং অবশিষ্ট অংশ আলাদা অংশে বের করা হয়। তারপর কনভেয়ারের সাহায্যে এটিকে আরও শুকানোর জন্য কারখানার ড্রাই আউট বিভাগে পাঠানো হয়। এখানে এটি আরও প্রায় 75 ডিগ্রিতে শুকানো হয়। এখন এই প্রক্রিয়ার পরে শুকনো মাছের গুঁড়া একটি গ্রাইন্ডারে পাঠানো হয়, যা শেষ পর্যন্ত এটিকে প্রয়োজন অনুসারে পিষে নেয়। এখন এই সমস্ত প্রক্রিয়ার কারণে এটি খুব গরম হয়ে যায়, যার কারণে এটি কিছু সময়ের জন্য ঘরের তাপমাত্রায় ঠান্ডা হয়। এখন এটি ঠান্ডা হওয়ার পরে এটি আরেকটি বিভাগে পাঠানো হয়, যেখানে অপরিহার্য এবং অপ্রয়োজনীয় কণাগুলিকে আলাদা করা হয়। এ সময় প্রয়োজনীয় কণাগুলোর গুণমানও পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়। গুণমান যাচাইয়ের দায়িত্ব কারখানার সবচেয়ে অভিজ্ঞ এবং দায়িত্বশীল ব্যক্তিদের উপর দেওয়া হয়। ছোটখাটো ত্রুটিগুলো খুব গুরুত্ব সহকারে নেওয়া হয় এবং উৎপাদনের সময় সমস্ত ত্রুটিগুলি অবিলম্বে সংশোধন করা হয়। এবার আসে তরলের পালা, যা প্রাথমিকভাবে প্রেসিং মেশিন থেকে আলাদা করা হয়। সেই তরলটিকে প্রথমে ফিল্টার করা হয়, যাতে এতে থাকা কঠিন কণাগুলো আলাদা হয়ে যায়। এরপরে এই ফিল্টার তরলটি প্রথমে একটি উত্তপ্ত ট্যাঙ্কে এবং তারপর একটি সেন্ট্রিফিউজ ট্যাঙ্কে পাঠানো হয়, যেখানে এই তরল থেকে প্রোটিন, পানি ও তেল আলাদা করার কাজ করা হয়। এখন আমাদের সাথে থাকা দ্রবণীয় পদার্থে 35 থেকে 40% প্রোটিন রয়েছে। এখন এই প্রক্রিয়াগুলির পরে তেলটি এনক্যাপসুলেশন এলাকায় পাঠানো হয়, যেখানে জেল দিয়ে তৈরি ক্যাপসুল তৈরি করা হয় এবং তার জন্য বিশেষ ধরনের তরল দিয়ে ধোয়া হয়, যা নরম জেল তৈরি করে। এখন প্রথমে নরম জেলটি খুব ঢিলে ঢালা হয়ে গেলেও ধীরে ধীরে এর তেল সরে গেলে এটি শক্ত হতে শুরু করে এবং তারপরে এই ক্যাপসুলগুলি তুলে নেওয়া হয় এবং যথেষ্ট সময়ের জন্য শুকানোর জন্য রেখে দেওয়া হয়। এখন এরপরে এই ক্যাপসুলগুলি গণনা করার পাশাপাশি এটি তাদের গুণমানও পরীক্ষা করে। মজার বিষয় হলো, মাছের তেল তৈরির কারখানায় দিনে প্রায় 5 কোটি fish oil capsule তৈরি করা হয়। গুণমান পরীক্ষায় প্রতিটি পাস করার পরেই মাছের তেলকে গ্রেড অনুসারে একটি নাম দেওয়া হয়, যেমন পরিশোধিত মাছের তেল, নীল মাছের তেল, সালফাইড মাছের তেল এবং শীতকালীন মাছের তেল। এরপরে অবশেষে একটি বোতলে ক্যাপসুল প্যাক করার পালা আসে, যার জন্য লেবেলযুক্ত বোতলটিকে একটি কনভেয়ারের মাধ্যমে অগ্রভাগের নিচে আনা হয়, যেখান থেকে ক্যাপসুলগুলো বোতলে ভরে তারপর কারখানার সব কাজ শেষ করে নিকটস্থ ওষুধের দোকানে পাঠানো হয়। আর এভাবেই মাছ থেকে তেল উৎপাদন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। সেই সাথে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।